নমস্কার বন্ধুরা, ROMA DEYGUIN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমরাও ভালো আছি। আজ হলো বৃহস্পতিবার, সকাল সাড়ে পাঁচটা। এখন এখন আমরা যাচ্ছি মায়ের মন্দিরে পুজো দিতে। স্নান টান সেরে নতুন কুর্তিটা পরে নিয়েছি। এই কুর্তিটা সেদিন কিনে এনেছিলাম, তোমাদের সাথে বলেছিলাম যে ওই ব্যারাকপুরে গিয়েছিলাম, তাতানকে নিয়ে কুর্তি কিনে এনেছিলাম, দেখিয়েছিলাম ইয়েলো কালারের কুর্তি, কিন্তু ওই কুর্তিটা ছোট হচ্ছিলো, এই জন্য ওটা পাল্টে আবার দীপকের সাথে গিয়ে এটা চেঞ্জ করে এনেছিলাম, সেটা আর দেখায়নি। তো এখন ভোর সাড়ে পাঁচটা বেজে গিয়েছিলো, স্নান টান সেরে নিয়েছিলাম আমরা প্রত্যেকেই, তাতান শুধু একমাত্র স্নান করেনি। তো আমরা সবাই মিলে রেডি হয়ে এখন পুজো দিতে যাচ্ছিলাম। তাতান আর দীপক দেখো বাইরে দাঁড়িয়ে রয়েছে, আর ওই দাদাও যাবে আমাদের সাথে পুজো দিতে। তো এই সময় না ঝিরিঝিরি বৃষ্টি পড়বে পড়বে করছিল, মানে ওয়েদারটা খুবই সুন্দর ছিল, হালকা হালকা বৃষ্টি পড়ছিল। তো এই সময় আমরা বেরিয়ে পড়েছিলাম। তো কতগুলো মালাও কিনে নিয়েছিলাম পুজো দেবো বলে। তো মন্দিরে গিয়েছিলাম, এই সময় আমরা ভাবতে পারিনি অমাবস্যা পড়েছে আজকে, এত ভিড় হবে আমরা কখনো ভাবতে পারিনি, প্রচণ্ড ভিড় ছিল। তো ভিআইপি লাইনে আড়াই হাজার টাকা দিয়ে দেখতে হবে পুজো দেওয়ার জন্য। দেড় ঘন্টার মতো লাইনে দাঁড়িয়ে তারপর মায়ের মন্দিরের একদম মেন মায়ের সামনে গিয়ে পুজো দিতে পারবো, তাও দেড় দু ঘন্টা লাইনে দাঁড়াতে হবে, তার বদলে আড়াই হাজার টাকা দিতে হবে, সেটা আমাদের পক্ষে সম্ভব ছিল না। তারপর আমরা ওই দালাল বেদি টাইপের যে জায়গাটা আছে ওই ওই জায়গাটায় দাঁড়িয়েই আমরা তোমার পুরোহিতকে দিয়েই পুজো করিয়েছি। অনেকটা ভালোভাবে পুজো হয়েছে, মায়ের দর্শনও করতে পেরেছি, কিন্তু ঘামে মানে আমি ঘেমে একেবারে স্নান হয়ে গেছি প্রত্যেকেই। তারপর শ্মশানে যে মায়ের যে চরণ আছে সেখানেও পুজো দিতে এসেছিলাম। তো এখানে মারা সব বসেছিল, মা মাসি তাতানকে নিয়ে ওখানে বসেছিল। আমি আর দীপক লাইনে দাঁড়িয়ে পুজোটা দিয়েছিলাম। তারপরে টিফিন খেয়ে এসেছিলাম, তোমাদেরকে আর দেখালাম না, লুচি টুচি খেয়ে তারপর এসে একটুখানি গুজগাছ করে তারপরে এই হোটেলটা ছেড়ে দিয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম। তখন ঘড়ির কাঁটা বেজেছিল সাড়ে দশটা, সাড়ে দশটার মতো বেজেছিল। তখন বৃষ্টি পড়া সবে শুরু হয়েছে, প্রপার আর কি বৃষ্টি পড়া শুরু হয়েছে। এই সময় দেখো রাস্তা দিয়ে যাচ্ছি, কি দারুণ যে লাগছে, যেমন ওয়েদার তেমন মানে খুব মজা করেছিলাম আমরা এই দুটো দিন, খুব ভালোভাবে মজা করেছি। আর জানো তো খাওয়া দাওয়া নিয়ে কোনো কষ্ট হয়নি। আমি ভেবেছিলাম হোটেলের খাওয়া দাওয়া কেমন হবে না হবে, কালকে যেমন সারাদিন খুব ভালো খেয়েছি, সবই ভেজ খেয়েছি, একটুও মাংস টাংস কিছু খাইনি। আজকেও তাই, সকালেও তাই ভেজ খেয়ে বেরিয়েছি, লুচি তরকারি খেয়ে বেরিয়েছি। এরপর আমরা গেছিলাম বক্রেশ্বরের উদ্দেশ্যে। মাঝে মাঝে ওয়েদারটা আর কি হালকা মেঘ, হালকা রোদ, আবার মাঝে মাঝে ছিটা পড়া বৃষ্টি পড়ছে, খুব সুন্দর ওয়েদার ছিল। ব্যাস এই তো এই ঘোরা কমপ্লিট, এরপর বাড়ি আর কি।
এত দিন পর, সেই তেইশ সালের পর পঁচিশ সালে দু বছর পর বেরোলাম দুদিনের জন্য মাত্র, ব্যাস সমস্ত কিছু ঘোরা কমপ্লিট। ভেবেছিলাম মাইথন বা ম্যাসেঞ্জারে যাব, কিন্তু কোনোটাই যাওয়া হলো না। দীপক বলল যে ওইখানে আর কি এতটাই বৃষ্টি হয়েছে, জলের একটা ব্যাপার আছে, তো ওই ওই ড্যাম ফ্যামে না যাওয়াই ভালো। তাই জন্য আমরা বক্রেশ্বরে এসেছিলাম। তো এখানে নাকি শুনেছি যে এখানে কি হেমকুণ্ড টাইপের কি আছে গরম জল, সেই জলে নাকি স্নান করলে শরীরে যত ব্যথা বেদনা যত রোগ তা নাকি একেবারে নির্মূলভাবে সেরে যায়। তো ওটা দেখার জন্যই এসেছিলাম এখানে, কিন্তু এসে দেখি এখানে কাজ হচ্ছে। এখানে যথারীতি অনেকেই বসে আছে, কিন্তু তোমাদের উদ্দেশ্যে বলবো যারা আসছো মন্দিরে পুজো দেবে বলে ভাবছো, নিজেদের মতো করে যদি দিতে পারো ভালো। কোনো পুরোহিত বা যারা এখানে বসে থাকে পান্ডারা, তাদের সাথে করে গিয়ে যদি পুজো দাও তাহলে পকেটটা একটু ভারী রেখেই পুজো দিতে হবে। এটা তোমাদের যারা পুজো দেবে তাদের কথা বলছি, আমরা পুজো দেবো না, কারণ আমরা খেয়ে দিয়ে নিয়েছিলাম, তাই জন্য পুজো দেওয়ার ব্যাপারই ছিল না। জলটা দেখার জন্য এসেছিলাম মেনলি, মন্দিরে মায়ের দর্শনও করব আর জলটা দেখবো, যেটার জন্য সবাই এখানে আর কি আসতো। তো এখানে এসে দেখছি জল নেই, এখানে পুরো দেখো শুকনো, এখানে নাকি নতুনভাবে কাজ হচ্ছে, পরিষ্কার করা হচ্ছে। তখনই বুঝলাম যে এখানে আগে জল আসতো কোনোভাবে, কিন্তু এখন কিন্তু কোনোভাবে জল আসছে কিনা তার কিন্তু কোনো গ্যারেন্টি নেই। কিন্তু অদ্ভুত দেখো, কি জানি না জলের তলায় কি এমন আছে, প্রচণ্ড তাপ এই জায়গাটাতে, আর খুব ধোঁয়া উঠছে, খুব ধোঁয়া মানে ভালো পরিমাণে ধোঁয়া হচ্ছে, মনে হচ্ছে ফুটন্ত গরম জলের যে পরিমাণে ধোঁয়া থাকে সেরকম ধোঁয়া উঠছে। আবার অনেকে বোতলে এই গরম জল বিক্রি করার জন্য বসেও রয়েছে। তো আমার জানি না, এটা হয়তো কোনো সায়েন্টিফিকও হতে পারে কারণে হয়তো জল গরম হচ্ছে, জানি না। হয়তো যারা ঠাকুরকে একেবারে অন্ধের মতো বিশ্বাস করে তারা হয়তো এই সমস্ত কিছু অন্ধের মতো বিশ্বাস করতে পারে, কিন্তু আমার মনে হচ্ছিলো এখানে কোনো মানে ঠাকুরের কোনো ব্যাপার নেই। যদি থাকতো তাহলে কোনো পরিমাণে এরা কাজ করতে পারতো না। এরা কাজ করছে, দেখো জল কিন্তু ধোঁয়া বেরোচ্ছে, আর তলায় একটা কারেন্টের পাইপ টাইপের কি একটা যেন আমার দেখতে পাচ্ছিলাম। তো যাই হোক, যে যেভাবে আর কি বিশ্বাস করে, আমার মনেই হচ্ছিল না, কারণ এইখানে মনে হচ্ছিল কোনোভাবে তোমার ওই গিজারের যেরকম মেশিন থাকে সেরকম টাইপেরই কোনো মেশিন এখানে লাগানো আছে, যার জন্য জলটা গরম হচ্ছে। আগে হয়তো কোনো এক কালে সায়েন্টিফিক কোনো কারণে হয়তো সেই জলের দ্বারা আর কি গরম জল হতো, এ হতো, কিন্তু এখন পুরোপুরি বোঝা যাচ্ছে এটা গিজারের কোনো মেশিন দিয়েই জলটা গরম হচ্ছে আর সেই জলটাই মানুষকে বিক্রি করা হচ্ছে। তো যাই হোক, তারপর আমরা এই মন্দিরের ভেতর প্রবেশ করে গিয়েছিলাম। তো আমরা পুজো দিইনি, আর যেহেতু পুজো দিইনি তাই জন্য বলেছিল ক্যামেরা অ্যালাউ নেই, যদি পুজো দিতাম তাহলে নাকি ক্যামেরা অ্যালাউ করতো। বুঝতেই পারছো ব্যাপারটা, সব জায়গায় এখন আর কি বলবো, ঠাকুরের নামে যা হচ্ছে চালিয়ে যাচ্ছে।
তারপর আমরা বেরিয়ে পড়েছিলাম। এরপর আমরা ডাইরেক্ট যাচ্ছিলাম শক্তিগড়। শক্তিগড় থেকে আমরা আর কি বর্ধমান লাইন থেকে আমরা আর কি দুর্গাপুর এক্সপ্রেস হয়ে ধরে তারপর ভেবেছিলাম যাব, কিন্তু তা যাওয়া হয়নি। শক্তিগড় লাইনে যাওয়ার পরে দুর্গাপুরে যে এক্সপ্রেস হাইওয়েটা আছে ওখানে একটা গাড়ি পাল্টি খেয়ে গেছে, গ্যাসের কী বলে টাঙ্ক না কী বলে, ওই গাড়ি পাল্টি খেয়ে গেছে, তার জন্য প্রচণ্ড জ্যাম। তাই জন্য আমরা অনেকটা শর্টকাটে ভেতর দিক দিয়ে গুগল ম্যাপ দিয়ে সার্চ করে এসেছিলাম। তো এখন আমরা যাচ্ছিলাম শক্তিগড়ে। আর এর মাঝপথে আমরা একটু খাওয়া দাওয়া করবো বলে ঠিক করে নিয়েছিলাম, কিন্তু এখানে আশেপাশে সেইভাবে হোটেল পাচ্ছিলাম না, কেন জানি না এখানে ঠিকঠাকভাবে হোটেল পাচ্ছিলামই না। তো বক্রেশ্বর থেকে ঘোরার পথে আমরা একটা দোকানে দাঁড়িয়েছিলাম, একটু চাটা খেয়েছিলাম, পাকোড়া খেয়েছিলাম। তো ওইগুলো আর ক্যাপচার করা হয়নি। আমরা আর সবাই মিলে বেরিয়েছি, গল্প গুজব আনন্দ করছি, আর তোমাদের সাথে সেগুলো শেয়ার করা হয়নি। কিন্তু এই রাস্তা দিয়ে যখন যাচ্ছিলাম, বিশ্বাস করো এখানে মানুষের বসতি রয়েছে, কিন্তু একটা স্কুল নেই, একটা হাসপাতাল নেই। আমি ভেবে অবাক হয়ে গেলাম এখানকার মানুষ থাকে কি করে? যদি কারোর কোনোভাবে শরীর খারাপ করে তাহলে তারা যায় কোথায়? না একটা গাড়ি বাস দেখতে পেলাম, ওই নেহাত কচিত একটা অটো কি টোটো দেখতে পেলাম, ব্যাস আর কিচ্ছু নেই এই রাস্তায়। না আছে স্কুল, না আছে কোনো হাসপাতাল, এতটা রাস্তা কিন্তু মানুষের বসবাস আছে, কিন্তু দেখো এসব ডেভেলপ নেই, কী করে হয় জানি না। আর এইখানকার নাকি শুনছিলাম সন্ধ্যের পর নাকি এখানে মানুষ আর বেরোয় না রাস্তাঘাটে, কী করে মানুষ থাকে জানি না। তারপর ধাবা, পাঞ্জাবি ধাবা হাইওয়ের পাশেই পেয়েছিলাম। তখন বেজেছিল ঘড়িতে তিনটে। সেই সময় আমরা ভেজ থালি খেয়ে ভেজ থালি অর্ডার দিয়েছিলাম, রুটি আর কি, ভাত খাইনি, খেয়ে নিয়েছিলাম। এরপর শক্তিগড়ে এসেছি। এখান থেকে যাওয়ার পথে আমরা মিহিদানা, সীতাভোগ এইসব নিয়ে গিয়েছিলাম। আর হচ্ছে তোমার সরপুরিয়ানা সরভাজা বলে সেইটা। তারপর চাটা খেয়েছিলাম, তারপর হচ্ছে তোমার ওই ভেজিটেবিল ওই চপ এই সমস্ত খেয়ে তারপর আমরা রওনা দিয়েছিলাম।